2025-এর একটা ধামাকা, একটা স্পেশাল ডিসকাউন্ট করার। টিভি স্ট্যান্ড, এই যে দেখেন, এটা এরকম আপনার আগে পিছে করা যাবে।
হুম হুম
এই টিভিটা যেহেতু 2025-এ একেবারে নতুন আসছে, মেড ইন না মালয়েশিয়া, তারপর মডেল নাম্বারটা এই যে দেখেন দুই তিনটা ভাষায় লেখা আছে X90L। যারা ব্রাভিয়া XR সিরিজের টিভি খোঁজেন অলওয়েজ, এই টিভিগুলা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না ভাই। কপি 2 নম্বর প্রুফ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া। ব্রাভিয়া XR সিরিজের যেটা OLED TV, এই টিভিগুলার সাথে আপনি কনভারসেশন করতে পারবেন, বাট রিমোট ছাড়াও ইউজ করতে পারবেন, অন করতে পারবেন, অফ করতে পারবেন, প্রোগ্রাম চেঞ্জ করতে পারবেন।
8L
এক্সক্লুসিভ বর্ডারলেস এবং বিল্টিং ভয়েস এবং AI TV, 43-এর AI TV এটা।
যেটা বর্ডারলেস, হুম হুম
এবং এই যে দেখেন ব্রাভিয়া সম্পূর্ণ, এখানে পিছনে ক্যামেরাটা আসছে কিনা I don't know, এখানে দেখা যাচ্ছে ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে।
G sure.
ওয়ারেন্টি কার্ডটা অফিসিয়ালি আসছে কিনা।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আর আশা করছি আপনার ভিউয়ার্সরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে।
আজকে আমাদের ভিডিওতে যে টিভিগুলো থাকবে অবশ্যই নতুন পুরাতন মিলিয়ে থাকবে।
জি অবশ্যই থাকবে। জি আচ্ছা, প্রাইসটা যেহেতু আপনার সাথে দীর্ঘ প্রায় 4-5 মাসের একটা গ্যাপ পড়ে গেছে, তো প্রায় 4-5 মাস পরে আবার আসলেন কিন্তু ভিডিও শুট করার জন্য।
প্রাইসটা কেমন থাকবে? রাইট, হুম হুম হুম
ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি ভিডিওর শুরুতে আমি চেষ্টা করব প্রত্যেকটা সাইজের উপরে এবং প্রত্যেকটা মডেলের উপরে, যেহেতু 2025 সন চলে আসছে, 2025-এর একটা ধামাকা, একটা স্পেশাল ডিসকাউন্ট করার। তো ভিডিওটা ধৈর্য সহকারে আপনার ভিউয়ার্সদের দেখতে হবে।
ওকে,
তো ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমাদের শোরুমটা যদি কেউ সশরীরে ভিজিট করতে চান, আমাদের লোকেশনটা একদম সিম্পল, বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশে আসলে খুব সহজে আমাদের পেয়ে যাবে। গুলিস্তান আর হচ্ছে মতিঝিলের মাঝখানের যে জায়গাটা, এইটাই হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় Stadium Market. বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেটের প্রাণকেন্দ্র হচ্ছে আমাদের Sony Bravia General Electronics. আমাদের শোরুমের নাম্বার হচ্ছে বড় শোরুম, আর শোরুমের নাম্বারটা হচ্ছে 43, 43 নাম্বার শোরুম, মনে রাখবেন ভিউয়ার্স।
সবচাইতে বড় রুম। ওকে, ঠিক আছে।
তো ভাইয়া আজকে শুরু করবো একটা প্যাকেজ দিয়ে।
শুরুটা কি দিয়ে হবে?
দেখেন কত অসাধারণ একটা প্যাকেজ রেডি করে রাখছি আজকে।
মানে স্ট্যান্ড, সাউন্ড বার, টিভি।
এটা বলা হয় হচ্ছে টিভি স্ট্যান্ড। এই যে দেখেন, এটা এরকম আপনার আগে পিছে করা যাবে, তারপরে যেখানে ফিক্সড করার ওইখানে যদি রাখেন, এই যে লক করে দিলেন, এটা নড়াচড়া করবে না।
হুম হুম লক সিস্টেম। আচ্ছা,
খুব অসাধারণ প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান একটা হ্যাঁ প্রোডাক্ট।
বাহির থেকে আসছে।
এটা আপনার আনকমন প্রোডাক্ট। বাংলাদেশে আমি লোকাল মার্কেটে কিন্তু এগুলা দেখা কপি করছে লোকালগুলা, বাট ওই শিটগুলো হয় পাতলা পাতলা, আর ওইগুলাতে 55-65 টিভি রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাতে সর্বোচ্চ কত ইঞ্চ টিভি মাউন্ট করা যাবে
এইটা 32 ইঞ্চি থেকে সর্বোচ্চ 65টা রাখা যাবে।
এইটাতে?
হ্যাঁ, আর এটার বড় সাইজটা যেমন এই যে এই 85 ইঞ্চি টিভিটা রেখে দিছি, এটার বড় সাইজটা ভেরিয়েন্ট হয়, হ্যাঁ দুইটা সাইজের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো ভেরিয়েন্ট হয়।
ওই যে বাইরে দাঁড়া করানো বড়টা দেখা যাচ্ছে কিনা জানি না, ওইটা হ্যাঁ জি, ওইটা হচ্ছে আপনার 75-85-র জন্য।
ওই যে এর সাথে মিটারের নিচে। ওকে,
তো এই প্যাকেজটা রেডি করছি এই কারণে, এই টিভিটা যেহেতু 2025-এ একেবারে নতুন আসছে, হ্যাঁ 25 সালের মডেল।
একদম 25 সালের মডেল,
তো এই টিভিটা আমি এইখানে রাখছি এই কারণে আপনার ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল প্যাকেজ রাখছি, 3 in 1 কম্বো হিসেবে থাকবে, একটা কম্বো প্যাকেজ।
3 in 1 combo হিসেবে থাকবে।
যেমন 120 ওয়াটের একটা সাউন্ড বার যদি আলাদাভাবে এই বারটা কিনতে যায় 13,000 টাকা লাগবে তার।
আপনি আমাদের স্পিকারে ভিডিওতে প্রাইস দিয়েছেন।
স্পিকার ভিডিওতে এটার প্রাইসটা পেয়ে যাবেন। তো আমি কি করছি জানেন, এই টিভিটা আর এই যে এই স্ট্যান্ডটা আর এই যে এই বারটা, এই তিনটা জিনিস মিল্লা যদি কেউ অর্ডার করতে চান, বিশেষ করে প্রবাসী কাস্টমার, তাদের জন্য একটা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট রাখবো। সেটা হচ্ছে আপনার 1,27,000 টাকা দাম, 1,27,000 টাকা।
টিভিটার মডেল কি?
হ্যাঁ, টিভিটা মডেলটা আমি দেখায় দেই, S30, একটু মডেলটা ব্রাভিয়া 3 সিরিজের টিভি, হ্যাঁ একদম আপডেট।
টিভিটা জি শিওর, একদম আপডেট, বর্ডারলেস।
একটু পিছনে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, আমি দেখায় দিই।
জি শিওর।
এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে আপনার made in Malaysia, made in না মালয়েশিয়া, তারপর মডেল নাম্বারটা এই যে দেখেন দুই তিনটা ভাষায় লেখা আছে, K55S30।
আচ্ছা, Scanner থাকবে আর আউটপুট থাকবে 4টা HDMI, optical, USB, LAN port, dish line port.
স্ক্যানার থাকবে, তারপরে LAN port, Dish line port, তারপরে অপটিক্যাল পোর্টও আছে, USB pen ড্রাইভের পোর্টও আছে। এই যে মডেল, আপনার মোবাইল থেকে কিউআর করে নিতে পারবেন,
স্ক্যান করলে এটা অথেন্টিক কিনা দেখা যাবে।
অথেন্টিক কিনা এটা যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এইটা হচ্ছে মডেলটা, এই যে K55S30, K55S30, একদম আপনার 1,27,000 টাকায় ফুল প্যাকেজটা।
আচ্ছা, যদি বলি এইটা আলাদা আলাদা কিনতে গেলে কত টাকা লাগবে?
ঠিক আছে ভাই, আলাদা আলাদা কিনতে গেলে মনে করেন শুধু টিভিটাই 1,15,000 টাকা, 1,15,000 টাকা, আর এই ভাতটা হচ্ছে 13,000 টাকা, 28 হয়েছে।
আচ্ছা,
আর এই যে এইটা আছে না, এইটার দাম হচ্ছে আপনার 11,000 টাকা, স্ট্যান্ডটার দাম
তাহলে টোটালে প্রাইস আপনি কত দিয়েছেন?
1,27,000 টাকা।
অনেকটা স্পেশাল প্রাইসে পাওয়া যাচ্ছে।
1 লক্ষ, আমি আপনাকে হিসাবটা আরো একবার মিলাইয়া দেই, আপনাকে হিসাবটা আরো একবার মিলাইয়া দেই।
জি শিওর।
আপনার 1,15,000 টাকা হচ্ছে এই টিভিটা, আর 13,000 টাকা হচ্ছে আপনার স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে 11,000 টাকা, সমান সমান আস্তে আস্তে 1,39,000 টাকা।
টিভিটা রাইট।
সেই জিনিসটা আমি 1,39,000 থেকে আমি পুরো ফুল প্যাকেজে দিচ্ছি হচ্ছে মাত্র 1,27,000 টাকা।
সেইখানে আপনি
অর্থাৎ আপনি টোটাল এই তিন পিস নিলে 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
যারা নিবে অবশ্যই তো লাগে, নিয়ে নিলে বেটার অপশন।
অবশ্যই লাগে, হ্যাঁ ভাই, অনেক শৌখিন ক্রেতা আছে আমার এই শোরুমে ইনশাল্লাহ, বিশেষ করে দেশের বাইরে থেকে যারা প্রবাসীরা ফোন দেন ভাই, পকেটে টাকা নিয়ে বইসা থাকে দিনের পর দিন, এই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলা কোথায় সেল করে সেই সন্ধানটা তারা জানে না।
আচ্ছা,
তো মূলত তাদের জন্যই কিন্তু ভিডিওগুলা করা এবং জানিয়ে দেওয়া যে না, বঙ্গবন্ধু স্টেডিয়াম ভিজিট করেন, আমাদের General Electronics টা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো জিনিস পাবেনই পাবেন, আপনাদের বাজেট অনুসারে জিনিস পাবেনই পাবেন। তো এটা খুবই প্রিমিয়াম একটা টিভি, দেখেন পুরাটা কিন্তু বর্ডারলেস।
ওকে, বর্ডারলেস একদম। এটা তো 65 না?
এটা 65, 55 ইঞ্চি ভাইয়া, 55 ইঞ্চি।
55, 55।
হ্যাঁ, এই যে মডেল নাম্বার, সাইজ নাম দেওয়া আছে। হ্যাঁ, আর এই সিরিয়ালটা টিভির পিছনেও থাকবে সেম, টিভির বক্সও থাকবে এবং 100% মেড ইন মালয়েশিয়া।
K55S30,
আরও মজার বিষয় হচ্ছে এই টিভিটা ইউজ করতে রিমোট লাগবে না, আপনি মুখে যা বলবেন ওই অনুযায়ী কাজ করবে, বিল্ডিং ভয়েস।
মানে ভয়েস।
তো 1,27,000 টাকার প্যাকেজ।
ওকে, এরপর
এরপর হচ্ছে এইটার বড়টা হচ্ছে এই যে আপনার 65, 65, সেম সিরিজের সেম মডেল, এটার দাম রাখবো একদম 1,45,000 টাকা, 45,000 টাকা, সব 4K Google TV, Bravia 3 S30।
65, সেম সিরিজের 1,45,000, 4K Google TV, borderless. Okay,
এরপর হচ্ছে এইটা ভিয়েতনামের, এটাও আপনার 65 ইঞ্চি, এটার দাম কমের ভিতরে, এটা 1,25,000 টাকা ফিক্সড, 65 4K।
কমের ভিতরে থাকবে। এটা 65 Google 4K
তারপরে 65 ইঞ্চির কিন্তু একটু র্যান্ডম ভিডিও হবে, 65 ইঞ্চির আরো দামি সিরিজের টিভি আছে, যারা একটু X90L, যারা ব্রাভিয়া XR সিরিজের টিভি খোঁজেন অলওয়েজ, XR সিরিজের ফুল এরাই এলইডি, এই টিভিগুলা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না ভাই।
X90L,
এগুলা কালেকশন করতেও ভাই কলিজার দরকার হয়, সবার ভাই সেই হিম্মতও থাকে না বা সেই কলিজাও থাকে না। এই যে দেখেন আপনার 100% মেড ইন মালয়েশিয়া। এই যে আপনার মডেলটা XR 65 X90L, 100% made in Malaysia. যদি কেউ কপি 2 নম্বর প্রুফ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
product of Sony. অল টাইমের জন্য চ্যালেঞ্জ থাকে, থাকবে।
অল টাইমের জন্য আমাদের পক্ষ থেকে এই চ্যালেঞ্জটা থাকবে। যদি কারো হিম্মত থাকে, বুকের পাটা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন, চ্যালেঞ্জটা নিয়ে প্রুফ করতে পারেন 2 নম্বর প্রোডাক্ট, 2 লক্ষ টাকা পুরস্কার তো থাকবে থাকবেই। দেশের প্রচলিত আইনে যে শাস্তি, ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব। 85,
আপনার পেছনে যে বড় টিভিটা, এটা কত ইঞ্চ?
এটা 85 ইঞ্চি, সেটা নিয়েও কথা বলবো।
জি,
তো আমি যেই জিনিসটা বলতে চাচ্ছিলাম, যদি কেউ চ্যালেঞ্জটা নিতে পারেন, হ্যাঁ welcome, most welcome, আপনারা আসবেন, চ্যালেঞ্জটা নেবেন ইনশাল্লাহ।
welcome.
আমার দিক দিয়ে কোনো আপত্তি নাই। আপনারা যত বড় ইনস্টিটিউশন বলেন না কেন, ল্যাবে নিয়ে টেস্ট করাবেন, যদি কেউ বুয়েটে নিয়ে টেস্ট করাবেন, কারো ক্ষমতা নাই, কোনো ইঞ্জিনিয়ারের, কোনো আর্কিটেকচারের ক্ষমতা নাই এটা ভুল ধরার, আল্লাহর রহমতে।
আপনি বুয়েটে নিয়ে। এরপর
এরপরে 65 ব্রাভিয়া XR সিরিজের যেটা OLED TV, OLED সিরিজেরটা হচ্ছে একদম এলিট শ্রেণীর একটা টিভি এবং একদম ফ্ল্যাগশিপ যারা ইউজ করতে চায়, একটু রয়্যাল কাস্টমার যারা আছে, এলিট কাস্টমার, তাদের জন্য A80L মডেলটা, A80L, এটার দাম রাখবো একদম একদম 3,60,000 টাকা।
80L OLED, ফ্ল্যাগশিপ যারা ইউজ করতে চায়, 3,60,000, 65 Google TV, রেজুলেশন তো অবশ্যই 4K থাকবে।
যার ভালো লাগে নক দিবেন। জি, 65। আর হ্যাঁ, আর হ্যাঁ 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 ডেফিনেটলি আপনার ওএলইডি যে কি জিনিস ভাই, এটার কাস্টমার বেসটাই আলাদা।
রাইট,
ওনারা আগে থেকে স্টাডি করে, ঘাটাঘাটি করে, গুগল করে ধারণা নিয়ে তারপরে জানতে চায় না, জাস্ট মডেলটা মেনশন করে নিয়ে নেয়।
এসে আর কনফিগারেশন জানতে চায় না। জি, ওকে,
এরপরে হচ্ছে ব্রাভিয়া XR OLED 55, এটা OLED A80L, এটার দাম রাখবো 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা।
55, 2,50,000,
তারপরে আপনার হচ্ছে এখানে আপনার 120 হার্জের টিভি অনেকে খোঁজে, 85K, এটা রাউন্ড ফিগার 1 লক্ষ টাকা।
85, কে রিফ্রেশ রেট থাকবে 120 hertz.
120, হ্যাঁ, 120 hertz.
Okay,
তারপরে এখানে আছে আরেকটা প্রিমিয়াম সেগমেন্টের 55 ইঞ্চি। এই যে দেখেন, পুরাই বর্ডারলেস, সম্পূর্ণ বিল্টিন voice আছে।
borderless 4K voice TV.
হ্যাঁ, আপনার রিমোটে তো ভয়েস থাকবে থাকবেই। আসলে এই টিভিগুলাকে বলা হয় হচ্ছে এআই টিভি। এআই টিভি আপনার যেটা নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টিভি। এই টিভিগুলার সাথে আপনি কনভারসেশন করতে পারবেন। রিমোট ছাড়া কথা বললেই হবে, উইদাউট রিমোট।
সামনে থেকে কথা বললেই হবে।
রিমোট তো থাকবেই ডেফিনেটলি, বাট রিমোট ছাড়াও ইউজ করতে পারবেন, অন করতে পারবেন, অফ করতে পারবেন, প্রোগ্রাম চেঞ্জ করতে পারবেন মুখে ভয়েস দিয়ে।
ওকে,
তো এটার দাম রাখবো 1,05,000 টাকা।
1 লক্ষ 5, 55 ইঞ্চি বর্ডারলেস,
1,05,000 টাকা, 55 ইঞ্চি। আচ্ছা, বর্ডারলেস। এরপরে 55 ইঞ্চির মধ্যে অনেকে আছে যে ভাই, আমার তো একটু বাজেট কম, বাট Sony টিভিটাই লাগবে।
কিন্তু Sony TV ভালো টিভি লাগবে।
অনেকে ফোন করে আমার কাছে, আসলে মানে বায়না ধরে, মর্জি করে যে ভাই
যে আমার বর্ডারলেস লাগবে না, আমার সোনির ভালো 4K TV লাগবে।
এক্স্যাক্টলি ভালো একটা 4K TV লাগবে এবং যেই টিভিটা নিয়ে আমি অনায়াসে এক যুগ ইউজ করতে পারবো, কোনো ধরনের কোনো টেকনিক্যাল ইস্যু ছাড়া, প্রবলেম ছাড়া। তো তারা এই টিভিটা নিতে পারেন মাত্র 80,000 টাকা। মাত্র 80,000, 55 inch Google TV 4K TV ভাইয়া।
80,000 টাকায় 55 ইঞ্চি Google TV plus 4K। ওকে,
এই টিভিটা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে এখনো পর্যন্ত।
আর ওয়ারেন্টি গ্যারান্টির ফ্যাসিলিটিস কি
প্রত্যেকটা টিভিতে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
অফিসিয়াল ভাবে
অফিসিয়াল, জি, এবং 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সব টিভিতে।
সব টিভিতে? ওকে,
এরপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আপনার এই 50-এ।
50 ইঞ্চি,
50-এর মধ্যে এই টিভিটা হচ্ছে কি ভাইয়া, আমার মানে হাইলি রিকমেন্ডেড একটা টিভি।
যাদের বাজেট কম,
বাজেট কম এবং যারা অনায়াসে একটা টিভি নিয়ে 10 থেকে 12 বছর ইউজ করতে চান।
এটা maybe full HD resolution, but অবশ্যই ফুল এইচডি হবে।
full HD, 1080 resolution, অবশ্যই অবশ্যই ফুল এইচডি হবে এবং গুগল সার্টিফাইড একটা টিভি, আপনার ওয়াইফাই সার্টিফাইড।
আচ্ছা,
এটার দাম রাখবো 60,000। এটা হচ্ছে কি বাজেট ফ্রেন্ডলি একটা টিভি। তারপরে 43 সেগমেন্টের মধ্যে সবচাইতে প্রিমিয়াম যেই টিভিটা, একটু এক্সক্লুসিভ, বর্ডারলেস এবং বিল্টিন ভয়েস এবং এআই টিভি, 43-এর এআই টিভি।
যেটা বর্ডারলেস,
এটা এআই মডেলটা রাখবো হচ্ছে 75,000 টাকা একদম।
আবার বর্ডার সহ আছে।
বর্ডার সহ আছে এখানে 4K গুগল, হ্যাঁ, এইটাও গুগল 4K, but ওইটা একটু প্রিমিয়াম সেগমেন্টের।
এটা গুগল। ওকে,
আর এটার দাম রাখবো হচ্ছে আপনার 56,000 টাকা।
এটা হচ্ছে গুগল 4K।
গুগল TV, Google TV 4K, এটা রিমোট ভয়েস।
আর এটা
এটা হচ্ছে ফুল এইচডি। ওই যে 50 ইঞ্চিটা দেখাইলাম না, ওইটার এই ছোট সাইজটা 43 ইঞ্চি, এটার দাম রাখবো অনলি 50,000 টাকা। অনলি 50,000 টাকা, হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া, জি।
50,000 টাকায় 43 ইঞ্চি। ওকে,
তবে আমি বলবো 43-এ যারা একটু আপনার রুচিশীল কাস্টমার, তারা হয় এইটা নেন, আদারওয়াইজ এই টিভিটা নেন। এই দুইটার ফিডব্যাকই কম বেশি সমান সমান, সামান্য ডিফারেন্স।
বাজেটের ভিতরে বেস্ট।
এক্স্যাক্টলি। তো এরপরেও কিন্তু আমাদের কাছে আরো অনেক মডেল আছে। ছোট্ট ভিডিওতে তো আসলে সব মডেল দেখানো সম্ভব হয় না।
বড় টিভিটা দেখি ভাইয়া,
যেমন এই যে 85 ইঞ্চি, 85 ইঞ্চি সবচাইতে আপনার লেটেস্ট সিরিজের একটা টিভি।
Google TV borderless 4K
Google TV, borderless, আপনার 4K, each and everything, এটা নাই বলতে এমন কোনো স্কোপ নাই।
AI certified.
AI certified একটা টিভি। এবং এই যে দেখেন ব্রাভিয়া সম্পূর্ণ, এখানে পিছনে ক্যামেরাটা আসছে কিনা I don't know, এখানে দেখা যাচ্ছে ব্রাভিয়া কথাটা খোদাই করা থাকবে।
G sure,
জিনিস কেনার আগে ডেফিনেটলি ভাববেন, এত লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট, টাকা ইনভেস্ট করবে, সে ভাববে, সে চিন্তা করবে, সে একবারের জায়গায় তিনবার শোরুম ভিজিট করবে, এইটাই স্বাভাবিক।
টাকা ইনভেস্ট করবে সে,
আর আমি অলওয়েজ অন ক্যামেরায় বলে দিই যে ভাই টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি প্রোডাক্ট কিনবেন, কারো কথা ইনফ্লুয়েন্স হয় না, কারো কথায় আপনার বায়াসড হয়ে আপনি কারো কথায় প্রভাবিত হয়ে প্রোডাক্ট নেবেন, নো, নেভার।
রাইট। আপনার যেখানে ভালো লাগবে সেখানেই নেবেন,
আপনি যেখানে ভালো লাগবে, যার কাছে ভালো লাগবে, এইরকম না যে এটা একমাত্র আমিই দিচ্ছি বা উনিই দিচ্ছি, এটা অনেকেই সেল করতেছে। যেহেতু সনি বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড এবং রিনাউন একটা ব্র্যান্ড, ওরা কিন্তু একমাত্র আমার জন্য প্রোডাক্ট তৈরি করে না, ওরা র্যান্ডম সবার জন্য প্রোডাক্ট তৈরি করে।
রাইট।
তো সবাই প্রোডাক্টগুলো আইনা সেল করতেছে যারা এই রিলেটেড বিজনেস করেন। আপনারা আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে যাচাই বাছাই করে যেখানে আপনার কাছে প্রাইসটা বেস্ট মনে হবে এবং প্রোডাক্টটা প্রিমিয়াম কিনা, ডিসপ্লেগুলো এ গ্রেডের কিনা, এই বিষয়গুলো আপনার রিলায়েবল বিশ্বস্ত মনে হবে, দেন আপনি সিদ্ধান্ত নেবেন। এবং যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার after sale service. After sale একটা তো দামি একটা প্রোডাক্টটা আমি মেমো করে দিলাম আর টাকাটা নিয়ে ক্যাশে রাইখা দিলাম, এইখানেই শেষ, নো। আপনার সাথে আমার আরও সার্ভিস দিতে হবে। আপনার প্রবলেম যেহেতু ইলেকট্রনিক ডিভাইস, ভবিষ্যতে সমস্যা হলে যদি আপনি সার্ভিস না পান, তাইলে একজনে 2000 কমায় দিল, 10,000 কমায় দিল, কিন্তু পরবর্তীতে আপনার ফোন কল রিসিভ করছে না, তাইলে ওই জিনিস নিয়ে আপনার লাভটা কি যদি আফটার সেল সার্ভিস না পান?
হতেই পারে।
এই জন্য অবশ্যই কেনার আগে মাথায় রাখবেন ওয়ারেন্টি কার্ডটা অফিসিয়ালি আসছে কিনা, এই জিনিসগুলো একটু দেখে নেবেন। তারপরে কিন্তু আমাদের 75টা এই পাশে আছে ডিসপ্লে করা, মাত্র 1,85,000 টাকার টিভি ভাই, অনেক বেশি ছিল, 2 লাখ প্লাস ছিল।
এটা কিন্তু আগে অনেক বেশি ছিল,
তারপরে যদি কেউ আপনার যেমন এই যে S30টা নিতে চায়, হ্যাঁ 60, এটা দেখাইছি 65টা, এটার 75টা নিতে চায়, ওই যে পাশে 75টা, হ্যাঁ ওই যে এখানে করা আছে, হ্যাঁ 75টা রাখবো, বিগ কোয়ান্টিটি।
65, মানে সেম ডিজাইন, বর্ডারলেস হবে, কনফিগারেশন সেম, মানে বিগ কোয়ান্টিটি আছে।
এটা তো আসলে কিছুই না, আমাদের ওয়্যার হাউসের ভিডিও একদিন হবে ইনশাআল্লাহ।
স্যাম্পল আমরা বলেছিলাম কিন্তু করব,
তো এক্স্যাক্টলি, তো 75 ইঞ্চি S30টা রাখবো 2,20,000 টাকা। আর 75 ইঞ্চি যদি 85টা কেউ নিতে চায় S30, ওইটার দাম রাখবো 3,65,000 টাকা।
ঠিক আছে।
আর 85 ইঞ্চির এই মডেলটা রাখবো 3,55,000 টাকা। ভিউয়ার্স
যার যেটা লাগবে ভিডিওতে নাম্বার দিয়ে আছে, আপনারা যোগাযোগ করবেন, শোরুমে আসবেন।
ফোন দিবেন, ফোন দিবেন, সঠিক।
আর যারা আপনার কাছ থেকে নিতে চাচ্ছে নেয়ার মাধ্যমটা বলে দিবেন।
আচ্ছা, আপনার নেওয়ার মাধ্যমটা কিন্তু খুবই সিম্পল। যারা রেমিটেন্স যোদ্ধা ভাইয়ারা যারা রেগুলার ভিডিও দেখেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, ইমো নাম্বারও খোলা আছে, বা ডাইরেক্ট নাম্বারও ফোন দিতে পারেন। আপনারা ফোন দিলে আমি আপনার বাড়ির ঠিকানায় বাংলাদেশের যেই প্রান্তেই হোক না কেন আমার বিশ্বস্ত লোক দিয়ে, একজন টেকনিশিয়ান দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দিব আমার দায়িত্বে।
আপনার একটা টাকাও কিন্তু প্রোডাক্টের অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্টটা লাগায় দিয়ে আসবো, কথা এবং কাজে মিল থাকবে, আমার লোকের কাছে টাকা পরিশোধ করে দিতে পারবেন। আপনারা যেই কাজটা করতে হবে, জাস্ট আমাকে ডেলিভারি খরচটা অ্যাডভান্স করে দিলেই হবে। আর যারা কুরিয়ারে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের রিস্কে আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিব, আপনি বাসায় বৈশা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন শাহিন ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম।